সুপ্রিয় দর্শক শ্রোতা ইরান ভয়ঙ্কর হাই পরসনেক্ষেপন সূত্রে ইসরায়েলে হামলা করে তেলাভি ভাইপা লন্ড বন্ধ করে দিয়েছে এদিকে ইরান ইসরায়েলের মার্কিন দতাবশ আক্রমণ করেছে ইসরায়েলের সাথে যুদ্ধবিধি আলোচনা পথখন করেছে ইরান ইরান তুরস্ক সৌদি পাকিস্তান মিলে ইসলামিক আর্মি গঠন করার প্রস্তাব করা হয়েছে এদিকে ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে তাহলে পাকিস্তান কোনো রকম ছাড় দিবেন না বলে ঘোষণা করেছে ইরানের কি ইসরায়েলের সাথে এই মুহূর্তে যুদ্ধবিরতির আলোচনা করা উচিত এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নতুন হামলা চালালো ইরান আর বিস্তারিত জানিয়ে দেব তেল আবিবে ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস আপাতত বন্ধ ঘোষণা এদিকে ইরানে মুসাদ গুপ্তচরের ফাঁসি কার্যকর আরও জানিয়ে দিব ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহতা দেখে যা বললেন নেতানিয়াহু ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনা প্রত্যাখ্যান করলো ইরান ইরান ইসরায়েল সংঘাত নিয়ে যা বলেছে তুরস্ক ফ্রান্স জার্মানি এবং ইরাক ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে পাকিস্তানও ছাড় দেবে না বলে ঘোষণা এবং সর্বশেষে জানিয়ে দিব ইরান পাকিস্তান মিলে ইসলামিক আর্মি গঠন করার প্রস্তাব এতক্ষণ শুনছিলেন সংবাদ সেন এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নতুন করে হামলা চালালো ইরান তেরোই জুন ইরানে ইসরায়েলের পর তেহরানের প্রতিশোধমূলক হামলার ধারাবাহিকতায় সোমবার ভরে ইসরায়েলি লক্ষ্য প্রস্তুতের ব্যাপক ক্ষেপণাস্ত্র ইসলামিক রেভলিউশন গার্ড অফ এর দফায় দফায় সবস্তি ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে প্রতিশোধমূলক হামলার সর্বশেষ দফা শুরু হয় এ সময় তেল আবি হাইপা এবং অধিকৃত অঞ্চলের মধ্য এবং উত্তর অঞ্চলের শহরগুলোতে যেমন বেনিপ্রাক এর লক্ষ্য বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে তেরো জুন থেকে ইসরায়েলি সরকারের আজ্ঞা শোনার জবাবে ওই হামলা চালায় ইরানা ইসরায়েলি ওরে হামলায় সামরিক কর্মকর্তা পারমাণবিক বিজ্ঞানী সাধারণ মানুষ সহ কয়েক ডজন ইরানি জীবন কেড়ে নেয় গত চার দিনে ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে এটি ইরানের সবচেয়ে বড় ভারী ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা কারণ ইসরায়েলি বিদ্যুৎ কেন্দ্র তেল সুদাগান গুলো লক্ষ্যবস্তু করা হয়েছে প্রতিবেদনে বলা হয় বাড়ি ওয়ার হেড কারণে ইরানি ক্ষেপণাস্ত্র গুলো ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আরও ব্যাপক ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে তাছাড়া আইআরজি স্পষ্টতই সর্বশেষ অভিযানে ফাতা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে উচ্চ গতির ওই ক্ষেপণাস্ত্র গুলো সহজে ইসরায়েলের অ্যান্টি ব্যালিস্টিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাজিত করতে পারে বলেও জানানো হয় তেল আবিবে ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস আপাতত বন্ধ ঘোষণা তেল আবিবে মার্কিন দূতাবাসের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান ইসরায়েল নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি ওই তথ্য নিশ্চিত করেছেন ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দূতাবাসের ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান হাকাবি রোববার এক বিবৃতিতে হাকাবি বলেছেন তেল আবিবে অবস্থিত দূতাবাসের শাখার কাছে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে তবে ইরানের হামলায় কোনো মার্কিন কর্মী আহত হননি তিনি আরো বলেন জেরুজালেম এবং তেল আবিবে দেশটির দূতাবাস এবং কনসুলেন্ট আজ বন্ধ থাকবে বিবৃতিতে আরো বলা হয় বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এবং ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘাতে মার্কিন দূতাবাস নির্দেশ দিয়েছে যে সমস্ত মার্কিন সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের বাসস্থানের ভিতরে এবং কাছাকাছি স্থানে আশ্রয় নেবেন নিরাপত্তা পরিস্থিতির কারণে এবং ইসরায়েল হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশ মেনে জেরুজালেম মার্কিন দূতাবাস আগামীকাল বন্ধ থাকবে মার্কিন দূতাবাস এই মুহূর্তে মার্কিনদের সরিয়ে নেওয়ার বা সরাসরি ইসরায়েল ত্যাগে সহায়তা করার অবস্থানে নেই ইরানে মুসাদ গুপ্তচরের ফাঁসি কার্যকর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার অভিযোগে ইসরায়েলি বিক্রি নামের এক ব্যক্তির ফাঁসি কার্যকর করেছে ইরান দেশের বিচার বিভাগের অধীনে থাকা সংবাদ মিজান অনলাইন এই তথ্য নিশ্চিত করেছে খবরে বলা হয় ফিকরি রাষ্ট্রের সত্যদের কাছে গোপন এবং সংবেদনশীল তথ্য বাঁচারের দায় অভিযুক্ত ছিলেন ইরানের সুপ্রিম কোর্ট তার ফাঁসির রায় বহাল রাখার পর ওই শাস্তি কার্যকর করা হয় প্রতিবেদনে আরো বলা হয় ফিক্রি মুসাদের দুই কর্মকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগ থাকতেন দুই সালে ডিসেম্বর মাসে তাকে ইরানে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় ইরানের বিচার বিভাগ জানিয়েছে ওই ফাঁসির রায় ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কের জন্য বড় একটি আগাতা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহতা দেখে যা বললেন নেতানিয়াহু ইরানের হামলার আক্রান্ত এলাকা পরিদর্শন করেছেন দখলদার ইসরায়েলের নাগরিকদের মৃত্যুর ঘটনা হবে বলে হুশিয়ার করেছেন ইহুদিবাদী এই নেতা ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত বাদ ইয়ামের আবাসিক এলাকা ঘুরে দেখার সময় তিনি একথা বলেন ইরানের হামলাকে নেতানিয়াহু বেসামরিক নাগরিক এবং নারী এবং শিশুদের পূর্ব পরিকল্পিত হত্যা বলে অভিহিত করেছেন এ সময় ক্ষেপণাস্ত্র হামলার বহিভতা দেখে ইরানকে ইজাইলে অবস্থিতের জন্য হুমকি বলে মন্তব্য করেন দখলদার ইজাইলে প্রধানমন্ত্রী এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ইজাইলে হামলার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনা কürmে বাড়তে থাকার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিয়েছে আন্তর্জাতিক পারমাণু সংস্থা আইএইএ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত সংস্থার সদর দপ্তর ওই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে ইরানের রাষ্ট্রপত্তা সংস্থা আইএমএফ এর খবর বলা হয়েছে যে দেশটির পারমাণবিক স্থাপনায় ইজাইলে হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা অব্যাহত থাকার জেরে বৈঠক ডাকার জন্য আন্তর্জাতিক পারমাণু শক্তির সংস্থা কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় রাশিয়া এবং ভেনেজুয়েলা সে প্রেক্ষিতে সোমবার জরুরি বৈঠকে আহ্বান করেছে সংস্থাটি ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনা প্রত্যাখ্যান করলো ইরান ইসরায়েলি আক্রমণের মুখে থাকাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা ইরান করবে না বলে মধ্যস্থতাকারী কাতার এবং ওমানকে জানিয়েছে তেহরান বিষয়টির সাথে অবগত একজন কর্মকর্তা রয়টার্সকে এমন তথ্য জানিয়েছেন কারণ চতুর্থ দিনের মতো উভয় পক্ষের সংঘাতের তীব্রতা বাড়িয়েছে এবং পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে এতে বিস্তিত সংঘাতের আশঙ্কা তৈরি করেছে বলে জানানো হয় ইরান কাতারি এবং ওমানির মধ্যস্থতাকারীদের জানিয়েছে ইসরায়েলি আক্রমণের প্রতি ইরানের প্রতিক্রিয়া জানানো সম্পূর্ণ হওয়ার পরে তারা কেবল গুরুতর আলোচনা চালাবে নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তায় সব কথা বলেছেন তিনি বলে ইরান স্পষ্ট করে দিয়েছে যে আক্রমণের মুখে থাকা অবস্থায় তারা আলোচনা করবে না শুক্রবার সকালে ইসরায়েলের ইরানের উপর আকস্মিক আক্রমণ চালিয়েছে যার ফলে ইরানের সামরিক কমান্ডার শীর্ষস্থানীয় কর্মকর্তারা নিহত হন এবং তাদের পারমাণবিক স্থাপনা ক্ষয় ক্ষয়ক্ষতিগ্রস্ত হয় আগামী দিনগুলোতে ওই অভিযান আরও তীব্রতর হবে বলেও জানা ইসরায়েল এর পর ইসরায়েলের পাল্টা জবাব হিসেবে ইরান শত শত ক্ষেপণাস্ত্রস এবং ড্রোন হামলা চালায় এদিকে ওই কর্মকর্তা সংস্থা প্রতিবেদনে বলেছেন যে ইরান ওমান কাতারের কাছে যুদ্ধবিরতি এবং পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগের আবেদন করা হয়েছে বলে যে তথ্য জানানো হয়েছে তা ভুল তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রী মন্ত্রণালয় রয়টার্স এর মন্তব্যের অনুরোধে জবাব কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ওমানের তথ্য মন্ত্রণালয়ের সাড়া দেয়নি ইরান ইসরায়েল সংঘাত নিয়ে যা বলেছে তুরস্ক ফ্রান্স জার্মানি ও ইরাক রুশ পররাষ্ট্র মন্ত্রকের টেলিফোনে করে তুরস্ক পররাষ্ট্র হাকান ফিদান বলেছেন কেবল কূর্দি提কি ইরান এবং ইসরায়েলের মধ্যকার উদ্বেগজনক সংঘাত থামতে পারে তুরস্কের সরকারি সূত্রে বরাত দিয়ে রয়টার্সের খবর এক কথা বলা হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েল এবং ইউরোপের নিয়াপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রি জঁ নোয়েল ব্যারেট এদিকে জার্মানি канצলার ভিক্টর মেন্স বলেছেন তেহরানে উচিত অবিলম্বে ইসরায়েলের সুবে সময়ে লকক হামলা বন্ধ করা তিনি আরও বলেছেন ইরানের অবশ্যই পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি বন্ধ করতে হবে এদিকে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শে আল সুদানি বাগদাতে অবসরন্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতকে বলেছেন যে ইরানের উপর ইসরায়েলের হামলা ইরাক এবং তার আশেপাশে অঞ্চলের নিরাপত্তা এবং জন্য সরাসরি হুমকি ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে পাকিস্তানও ছাড় দেবে না ইরানের শীর্ষ সেনা কর্মকর্তাদের ধমকি টানা কয়েকদিন ধরে ইরান এবং ইসরায়েলের হামলা পাল্টা হামলার উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য এর মধ্যে ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেছেন যে যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তানও পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে ভারতের সংবাদ দম এনজিটিভি জানিয়েছে সোমবার ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড কর্পসের সিনিয়র কর্মকর্তা এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রেজাই ইরানি টেলিভিশন দেয় সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি বলেন পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে জেনারেল রেজাই আরো দাবি করেছেন পাকিস্তান মুসলিম বিশ্বের ঐক্যের পক্ষ দাঁড়িয়েছে এবং ইরানে পাশে রয়েছে তিনি জানান তেহরান এখনও অনেক গোপন শক্তি প্রকাশ করেনি তবে পাকিস্তান এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কোন আনুষ্ঠানিক মনো মন্তব্য করেননি কিন্তু দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়ে আসছে বিশ্বের মাত্র নয়টি দেশের কাছে বর্তমানে পারমাণবিক অস্ত্র আছে এবং ইসরায়েল ও পাকিস্তান অনুবাদ সেইটি তালিকা রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি নিরেষ্টকণ সংস্থা আইএসএএন এনডিটিভি এর প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে ইরানকে দেওয়া পাকিস্তানে ওই আশ্বাসকে সরাসরি সামরিক স্বীকৃতি না হলে কূটনৈতিক সমর্থন হিসেবে দেখা হচ্ছে কারণ ওই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যের সীমাবদ্ধ নয় যুক্তরাষ্ট্র ইউরোপ এবং এশিয়ার অনেক দেশ ওইতে কৌশলগতভাবে জড়িত যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডন ট্রাম্প বলেছেন তিনি ইসরায়েল এবং ইরানের মধ্যে চুক্তি তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছেন তবে তিনি ইরানকে হুঁশিয়ারি করে বলেছেন যদি যারা যুক্তরাষ্ট্রকে আগাত করে তাহলে মার্কিন সেনাবাহিনী এমন শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এক অনলাইন পোস্টে বলেছেন ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা নিয়ে পশ্চিমবঙ্গে চিন্তা করা উচিত কারণ ওই সংখ্যা একটি অঞ্চলে নয় পুরো বিশ্বকে বিপদে ফেলতে পারে ইসরায়েল একটি বেপরা রাষ্ট্র তাকে সমর্থন করে পশ্চিমা দুনিয়ায় ভয়াবহ করে তুলেছে ইরান তুরস্ক সৌদি পাকিস্তান মিলে ইসলামিক আর্মি গঠনের প্রস্তাব দাবি প্রতিবেদনে ইসরায়েলের সাথে চলমান সামরিক সংঘাতের মধ্যে কিছু সংঘাত মাধ্যমের প্রতিবেদন দাবি করা হয়েছে মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে ইরান ফলাও করে সেই প্রতিবেদন দাবি করা হচ্ছে ইরান নাকি বলেছে সৌদি আরব পাকিস্তান তুরস্ক সহ কয়েকটি দেশ ইসলামিক আর্মি নামের একটি সেনাবাহিনী গঠন করা হতে পারে ইরানের সাবেক আইআরজিসি কমান্ডার মহাসেন রেজাই এর এক পুরনো বক্তব্যের বরাদ্দে দাবি করা হয়েছে দাবি করা হয়েছে মহাসেন রেজাই অনেক আগে বলেছিলেন ইসলামিক আর্মি গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যের সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে ওই পদক্ষেপ নেওয়া হয়েছে ইরান ইসরায়েলি চলমান সংঘাতের মধ্যে নতুন করে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যদিও মহাসেন রাজায় ওই বক্তব্যের সত্যতা নিশ্চিত হওয়া যায়নি জানা গেছে তিনি দুই হাজার তেইশ সালের এক নম্বর টু প্যালেস্টাইন হরজাইন অনুষ্ঠানে মহাসেন রাজাই বলেছেন ফিলিস্তিনি ইন্তিবেদ অব্যাহত থাকলে একটি আন্তর্জাতিক ইসলামিক সেনাবাহিনী গঠন করা হবে তিনি তখন আরো উল্লেখ করেন ইসরায়েলি আগ্রাসনের কারণে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা জরুরি এসা দুই সালের পনেরো অক্টোবর আল জাজির কেদার এক সাক্ষাৎকারের যাই বলেছেন মুসলিম সরকারগুলোর একটি ইসলামিক সেনাবাহিনী গঠনের আহ্বান জানাচ্ছি তা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল অতিরিক্ত হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিরোধ করবে তবে এ নিয়ে সৌদি আরব পাকিস্তান তুরস্ক এবং অন্যান্য দেশগুলোর আনসের প্রতিক্রিয়া বা এই প্রস্তাবের প্রতি তাদের অবস্থান সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি সূত্র আল জাজিরা এবং ইরান ইন্টারন্যাশনাল